শাড়িটা আমরা বাজারে দেখে আসলাম না বান্ধবী, ওটাই আজকে কিনতে যাচ্ছি, বুঝেছিস? দেখিস তোকে আমি দেখিয়ে দেবো, তোর আগে নিব।
স্যার আপনার স্ত্রী ধান্দা করে? কি ব্যাপার, এই কথাটা কি আমাকে বললো?
আরে ওই তুমি ওখানে কি করছো? এদিকে আসো।
হ্যাঁ দাঁড়াও আসতেছি। এই যান, শোনো না, সামনে আমার একটা কলিগের বাসা, আমি একটু তার সাথে দেখা করে বাসায় আসতেছি, তুমি কষ্ট করে একটু বাসা যাও।
আরে কি বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? তুমি আমাকে বলে শপিং করতে নিয়ে যাবে, কিন্তু এখন বলছো কলিগের বাসায় যাবে। তুমি কি করো না করো সেটা কি তুমি নিজেও জানো না?
যান, তুমি রাগ করো না, আমি কথা দিচ্ছি আমি বাসায় গিয়ে তারপর তোমাকে শপিংয়ে নিয়ে যাব।
হ্যাঁ তাই যেন হয়। আজকে যদি শপিং এ না নাও তাহলে কুরুক্ষেত্র ঘুটাবো। তুমি এক কাজ করো, তুমি বাসায় ওখানে গিয়ে তাড়াতাড়ি বাসায় আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা সাবধানে যেও।
হ্যাঁ কি ব্যাপার, লোকটি কোথায় গেল দেখি তো। এই যে এই যে এই দাঁড়ান দাঁড়ান।
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে বলতেছি, আপনি পিছনে কি লিখেছেন? আপনার স্ত্রী ধান্দা করে মানে এই কথাটি আপনি কাকে মিন করতেছেন?
আপনাকে মেনশন করিয়া ওইটা লাগাইছে।
কি, আপনার এত বড় দুঃসাহস, আপনি আমার স্ত্রী সম্পর্কে বাজে কথা বলেন?
স্যার আপনার স্ত্রীর নামে আমি কোনো বাজে কথা বলি নাই, যেটা সত্য এইটাই আমি বলছি।
এই আপনার কাছে কি এমন প্রমাণ আছে যে আমার স্ত্রী ধান্দা করে?
স্যার আমার কাছে কোনো প্রমাণ নেই, তবে আপনি আপনার ওয়াইফের কাছে এক মিনিট ফোন করিয়া আপনি বলেন যে আমি আজকে বাসায় আসতে পারবো না, তাহলে আপনি বাসায় গেলে প্রমাণটা পাইবেন।
আচ্ছা সবই বুঝলাম, যদি আপনার কথা সঠিক হয় তাহলে আপনার পুরস্কার আছে, আর যদি আপনার কথা মিথ্যা প্রমাণিত হয় আমি কিন্তু আপনাকে ছাড়বো না, আপনাকে পুলিশে দিব।
ঠিক আছে স্যার।
আচ্ছা যান। কি ব্যাপার, এই লোকটি কি বলে গেল? আমার স্ত্রী ধান্দা করে, আমার স্ত্রী ধান্দা করে, অথচ আমি জানি না। আমি বুঝতেছি না এখানে কি হচ্ছে। আমি কি একটাবার লোকের কথা শুনে ট্রাই করে দেখবো নাকি? হ্যাঁ তাই করবো। আমি এখন আমার স্ত্রীকে ফোন দিব, দিয়ে বলবো আমি এখন বাসা আসতে পারবো না। হ্যালো ইতি, শোনো না, আমি তো আমার এই কলিগের বাসায় আসছি, ও তো এখন আমাকে যেতে দিতে চাচ্ছে না, আমাকে বলতেছে খাওয়া দাওয়া শেষ করে তারপর তুমি বাসায় যাও। হ্যাঁ হ্যাঁ আমি এখানে খাওয়া দাওয়া করবো, যাবো? হ্যাঁ আমার বাসায় যেতে যেতে তোমার ওই যে কত সন্ধ্যা লেগে যাবে। হ্যাঁ আচ্ছা রাগ করুন, ঠিক আছে বাবা, ঠিক আছে, লাভ you love you. হ্যাঁ কথা মতো কাজ করেছি, এখন আমি বাসায় যাব, গিয়ে ট্রাই করে দেখবো এই লোকের কথা সঠিক না মিথ্যা।
তুই না আসলে একটা কড়া জিনিস, তোর সার্ভিস আমার সেই ভালো লাগছে।
ভালো লাগবে না, দেখতে হবে না।
এই শোন, আমি খুশি হয়ে পুরো বান্ডিলটাই তোকে দিয়ে দিলাম, অন্য একদিন আবার আসবো।
বাহ, তুই তো অনেক ভালো রে। আচ্ছা, তুই এখন থেকে প্রতিদিন আসবি, ঠিক আছে?
বাহ বাহ,
আরে আসো, তুমি তুমি না সন্ধ্যায় আসো, তাহলে এখন বাসায় কি করছো?
আর একটাও কথা বলবি কি? আমাকে দেখে অবাক হয়েছিস তাই না? অবাক হওয়ার কিচ্ছু নেই। কি ভেবেছিস দিনের পর দিন আমাকে ধোকা দিবি, আমার বিশ্বাসের সাথে খেলবি, টাকার বিনিময়ে ধান্দা করে যাবি, আমি কিচ্ছু জানতে পারবো না, কিচ্ছু ধরতে পারবো না? আফসোস, তোর এই চিন্তাটা ভুল। উপরে একজন আছেন, তিনি সব কিছু দেখছেন, সব কিছু নিয়ন্ত্রণ করতেছেন। আজকে তোর সাথে যখন আমি বাইরে বের হই তখন আমাকে একটা লোক ধাক্কা দেয়। সে লোকটির কাছে গিয়ে আমি জিজ্ঞেস করি, আপনি কেন আমাকে ধাক্কা মারলেন? তখন সে লোকটি আমাকে বলে, স্যার আপনার স্ত্রী টাকার বিনিময়ে ধান্দা করে। কিন্তু আমি তার কথা বিশ্বাস করি নাই, কসম আমি বিশ্বাস করি নাই। কেনই বা বিশ্বাস করবো? কারণ আমি তোকে ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। তখন সে লোকটি আমাকে বলল, স্যার আপনি একটা বার পরীক্ষা করে দেখেন আপনার স্ত্রীকে, তাহলে আপনার চোখের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এখন আমার চোখের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে গেল। তুই কিভাবে পারলি এমন একটি জঘন্য কাজ করতে? তোর কি একটা বারও বিবেকে বাধ্য না? একটা বার মনে হলো না তুই যা করতেছিস অন্যায় করতেছিস? কেন করতেছিস এগুলো? টাকার জন্য, তাই না? তোর টাকার দরকার। আরে তোর টাকার দরকার, তুই তো আমাকে আগে বলতে পারতি। আমি আমার রক্ত বিক্রি করতাম, কিডনি বিক্রি করতাম, তোর হাতে টাকা তুলে দিতাম। কারণ আমি তোকে ভালোবাসি রে, অনেক ভালোবাসি। তোর জন্য আমি সব কিছু করতে পারি। আমি হাসতে হাসতে আমি আমার জানটা কুরবান করে দিতে পারি তোর জন্য। তুই কি আমার সেই ইপ্তি, যে ইপ্তি কিনা আমাকে অনেক ভালোবাসতো, আমাকে বারবার বলতো, আশরাফ আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি, তোমার জন্য আমি গাছতলায় পর্যন্ত থাকতে পারি। কিন্তু না, তুই তো সে ইপ্তি না, সে ইপ্তি তুই হতেই পারিস না রে। আরে আজকে না আমার ভীষণ আমার ফ্যামিলির কথা মনে পড়তেছে। আমার ফ্যামিলি আমাকে বারবার বলেছিল, আশরাফ তুই যা করতেছিস ভুল করতেছিস বাবা, তুই ইপ্তিকে বিয়ে করিস না, কারণ ইপ্তি একটা খারাপ মেয়ে। কিন্তু আমি তাদের কথা বিশ্বাস করিনি। আমি আমার ফ্যামিলিকে বারবার বুঝেছি যে ইপ্তি অনেক ভালো একটা মেয়ে, সে কখনো খারাপই হতে পারে না। কিন্তু আজ আমি বুঝলাম আমার ফ্যামিলি যা যা বলেছে সব সত্য কথা বলেছে। এই আমি রাত দিন পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, কার জন্য? তোর জন্য। আমি তো রাস্তাঘাটে কোনো মেয়ের দিকে তাকাই নাই, কোনো মেয়ের কথা ভাবি না। আমি সব সময় তোর কথা ভাবি, তোর ভবিষ্যতের কথা ভাবি, তুই কিভাবে ভালো থাকতে পারিস সে চিন্তাটা করি। এমন একটি কাজ করার আগে তোর কি একটা বারে মনে হলো না তুই যেগুলো করতেছিস এগুলো তোর স্বামী যখন শুনবে, তোর স্বামী যখন জানবে, তোর স্বামীর অবস্থা কি হতে পারে? একটা বার ভেবে দেখেছিস? এই কথাগুলো যদি বাইরের লোকজন শোনে তাহলে আমার রেপুটেশনটা কি হবে? কোনো কিছু তোয়াক্কা না করে দিনের পর দিন তুই টাকার বিনিময়ে ধান্দা করে যাচ্ছিস।
আজকে আমার একটা জিনিস ভেবে খুব খারাপ লাগতেছে, যে মানুষটার জন্য আমি আমার দু হাত দিয়ে অক্লান্ত পরিশ্রম করতেছি, সেই মানুষটা দিনের পর দিন আমার অজান্তে টাকার বিনিময়ে বিভিন্ন ছেলেদের সাথে ধান্দা করতেছে। এমন একটি দিন, এমন একটি দৃশ্য আমাকে দেখতে হবে, আমি না মোটেও প্রস্তুত ছিলাম না। এই দৃশ্য দেখার আগে যদি আমার মরণ হতো না, সেটাই বোধহয় অনেক ভালো হতো। ইফতি, কেন করলি এমন একটি কাজ? এই কাজটি করার আগে তুই একটা বারও চিন্তা করলি না যে আমার কি হবে? আরে তুই ছাড়া এই দুনিয়াতে আমার আপনজন বলতে আর তো কেউ নাই রে। এত বড় একটা বেইমানি তুই আমার সাথে না করলেও পারতি। ইফতি, সৃষ্টিকর্তার কাছে একটা বিষয় জানতে আমার ভীষণ ইচ্ছা করতেছে, জন্মের আগেই তিনি যদি জীবনসঙ্গী নির্ধারণ করে রাখেন, তাহলে জন্মের পর কেন ভুল মানুষের সাথে দেখা হয়, কেন ভুল মানুষের সাথে সম্পর্ক হয়, কেন এত বড় একটা বেইমানি হয়? আমি হিসাবটা মেলাতে পারলাম না রে। ইফতি, আমি তোকে একটা কথা বলি, যদি তুই কাউকে মন থেকে ভালোবাসতে না পারিস, কারোর সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করিস না, মিথ্যা প্রেমে নাটক করিস না, কারণ যার মন ভাঙে, যার হৃদয় ভাঙে, সেই বোঝে কষ্টটা কি। না না, আমি আর তোর সাথে সংসার করব না। যে নারী দিনের পর দিন আমাকে ঠকাতে পারে, আমার বিশ্বাস নিয়ে খেলতে পারে, আমার ভালোবাসা ভেঙে দিতে পারে, সে মেয়ে ভবিষ্যতে আরো অনেক কিছু করতে পারে। না না, আমি আর তোকে ছাড়বো না। আমি কালকের ভিতরে আমি তোকে ডিভোর্স দিব, আর ডিভোর্স লেটারটা তোর বাসায় আমি পৌঁছে দিব। কষ্ট করে তুই সাইন দিয়ে নিস। এখন এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যা, বের হ বলতেছি।
আশরাফ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, এরকম আর নেক্সট টাইম হবে না।
স্যার, তোমার লজ্জা লাগতেছে না? তুমি ওই মুখে কিভাবে কথা বলতেছো? আমার রুচিতে বাচ্চা তোমার মতো মেয়ের সাথে কথা বলতে। আর কি বললে? ভুল? তুমি কোনো ভুল করো নাই, তুমি করেছো অন্যায়। আমি সব কিছু মেনে নিতে পারি, কিন্তু অন্যায়, বিশ্বাসঘাতকতা আমি কখনো মেনে নিতে পারি না। ভালোই ভালো বলতেছি, বের হও, বের হও।